পুরুষ মারা গেলে আরে কপাল, পাঁচ সাত মাইল দূরিতে বিড়লির মধ্যে উড়াকান্দির মতো বিটিরা প্যান ফেনায় নাক মুস্তি মুস্তি কান্তি কান্তি আসতেছে। এই বাড়ি এসে ওনার এক নজর দেখবে, কি হয় তোমার? কিছু হয় না, কত গেছে আমাকে ওই জায়গা, তো তোমার কিছু হয় না, তা তুমি কান্দো কেন? সবাই কান্দে, সেই জন্য আমারও কান্দা আসতেছে। এই আল্লাহ কুড়োতে এসে পর বেটারে তুমি দেখে গেলে, যারা ওই জায়গায় বসে পর্দা খুলে খুলে দেখাচ্ছে তাদের আমল নামায় কবিরা গুনাহ হবে। ওই যে মেয়েগুলো এসে ওইগুলো দেখতেছে ওই জায়গায় বসে। মহিলা একটা মারা গেছে, প্রতিবেশী, বাসুর পুত, দেওর পুত, এগে চাষি হয়। এই চাষি চাষি গেছে, মরার পরে জীবদ্দশায় যেমন দেখা না যায়, মরার পরও দেখা না যায়। দ্রুত তাকে শরীয়ত সম্মত ভাবে দাফন করায় দেন। এই পর্যন্ত জানাজা পর্যন্ত, দাফন পর্যন্ত কাজ শেষ। এরপরে যতই সালে সওয়াব যত কায়দা পারেন করবেন, খেয়াল রাখতে হবে যেন বেদাতের আশ্রয় না হয়ে যায়। রুসুমের কোনো পালায় পড়বেন না। চার দিনের দিন জায়গায় দাঁড়ায় এলান দিয়ে দেয়, আমার আব্বার আজকে কি বার? আজকে হলো রবিবার, রবি সোম মঙ্গল বুধ, আগামী বুধবারের দিন আপনাদের সকলের দাওয়াত, এখানে আসবেন, দোয়া করবেন আব্বার জন্য, আপনারা দুপুরবেলা খানা খাবেন। এইটা কি কোরআন হাদিসে কোনো জায়গা আছে কিনা খুঁজে দেখেন। কোথাও যদি না থাকে তাহলে এই পদ্ধতিটা ইবাদতের নামে বেদাত, ইবাদতের নামে বেদাত। মসজিদে স্টেজে যেয়ে দেখি সুন্দর একটা চেয়ার আমার ডাইন পাশে খালি পড়ে রয়েছে, খেয়াল করেন, সুন্দর একটা চেয়ার খালি পড়ে রয়েছে, কেউ বসে না। হুজুররা নিচে দেখা দেয় দেয় বসে, ওই চেয়ারে কেউ বসে না। এই এই চেয়ারে কেউ বসান বসে না, না এই চেয়ার সরাই তখন দুজনে জায়গা বসতে পারবে। কয় হুজুর ও চেয়ারে কেউ বসাও যাবে না, ও নামানোও যাবে না। কে চেয়ার কে সাথে স্ক্রু দিয়ে লাগানো নাকি? কয় না, সমস্যা আছে, চেয়ার হলো সভাপতির চেয়ার। কার চেয়ার? তা সে সভাপতিরা ডাক দেন, কয় যে না উনি আসবে না, উনি অভিমান করছে। কি অভিমান? কয় যে উনি এবার, উনার নাম আছে পোস্টারে, উনার নাম আছে, তো এবারই উনি নতুন হজ করে আছে, নামও আমরা লিখছি সুন্দর, কিন্তু আল হাজ লেখা হয় নাই, এই আগে তো উনি আসবে না। আট লক্ষ টাকা দিয়ে হজ করে আসছি মিয়া, ওই জায়গায় আল হজ লিখতে কয় টাকা লাগে? লাগলে আমার থেকে নিতে, ওই জায়গায় আল হাজ লেখা হলো না, আমি কিভাবে চেয়ারে বসি? উনি বুঝতেই পারছি না, আল হাজ লেখা নাই বলে চেয়ারের থেকে আলে খোঁচাচ্ছে ওনারে। শয়তানি কোথাকার, তুমি আল হাজ কলাই আইছো, এই এই হজ শিরিক ফিল ইবাদত, এক পয়সারও নেকি পাবা না। হজে যার আগেও যে আকাম করছো, হজে আইসো সেই আকাম করো। হজে যার আগেও বিটাকে আল দিতে, হজে আইসো আল দিলে, স্টেজও আল দিলে, এরকম শিরিক ফিল ইবাদত। বিশ হাজার টাকা দিছে অমক, যেরকম মারহাবা না, তা তো কেউ দেয়নি, আপনার কনকা মারহাবা।
এইভাবে দশ বিশ জনের মারহাবা হয়েছে, এর মধ্যে ফাঁকে একজন দেশে বিশ হাজার, তার নামে মারহাবা হয়নি। যাই হুজুরে দিচ্ছে, হুজুর টাকা ফেরত দেন, টাকা ফেরত দেন। আর বেটাকে নামে মারহাবা হয়, আমার আমার টাকা কি ফসা, আমার টাকা কি ছেঁড়া জাল টাকা? তো তুমি টাকা দিছো কি কিছু জন্যে? মারহাবা জন্য। ফেরেশতা আল্লাহকে মার থাবা, শয়তানের গাল দলে মার থাবা। নেকি কলা তিনশো জায়গায় ইবাদত, শিরিক ফিল ইবাদত। এরকম শিরিক ফিল মসজিদের যা বানাই আমাদের নাম পেলে নেম পেলে আমার নাম না দেন, আমার আব্বার নামটা একটু দিয়ে দেন। তোমার নাম আর তোমার আব্বার নাম দিবা, ওই নামটাই হবে। আরবিটাকে নামাজ হবে ওই মসজিদে, তোমাকে হবে না। তোমাকে নামাজ তোমরা কোনো নেকি পাবা না, তোমাকে নামাজ হলেই হবে, তবে তোমরা মসজিদ দানের যে নেকি এই নেকি পাবা না। তুমি শিরিক ফিল ইবাদত করেছ। বলে দিছি সুন্দর করে বুঝাইয়া, মানুষ মারা যাওয়ার পরে কাজ কি, মানুষ মারা যাওয়ার পরে কাজ কি কি হুজুরের কাছে শুনবেন। উনরা তো আমাদের চেয়ে অনেক জুনিয়র বয়সে, পরে ফারেক, বড় আলেম, বহুত বড় আলেম, আমাদের পড়াইতে পারে, কিন্তু আমাদের চেয়ে অনেক পরে। আমরা যখন এই মাঠে আওয়াজ করি তখন ওরা পড়তেও যায়নি, হয়তো হতে পারে সাতাশ আঠাশ বছর আগে। এত সময় এই সেই সময় আমরা বলতাম মানুষে খাইতো না, এখন আপনাদের সন্তানদের কাছে আপনারা শুনে দেখেন মানুষ মারা যাওয়ার পরে কাজ কি কি। এক নম্বরে দ্রুত গতিতে তাকে গোসল করানো, সুন্দর সাদা কাপড়ে তাকে কাফন পরানো, তাড়াতাড়ি কবর খনন করে তাকে জানাজা পড়াইয়া দাফন করানো। এই কাজগুলো মানুষ পর্যন্ত, মানুষ দাফন পর্যন্ত শেষ। বিশ্বাস না হয় মক্কা যে দেখে আসেন, মদিনায় দেখেন, এর চাইতে আর কোনো ব্যতিক্রম নেই। মানুষ মারা গেলে, পুরুষ মারা গেলে আরে কপাল, পাঁচ সাত মাইল দূরিতে বিড়লির মধ্যে উড়াকান্দির মতো বিটিরা ফ্যান ফ্যানায় নাক মুস্তি মুস্তি কান্তি কান্তি আসতেছে। এই বাড়ি এসে ওনার এক নজর দেখবে, কি হয় তোমার? কিছু হয় না, কত গেছে আমাকে ওই জায়গা। তো তোমার কিছু হয় না, তা তুমি কান্দো কেন? সবাই কান্দে, সেই জন্য আমারও কান্দা আসতেছে। এই আল্লাহ কুড়োতে এসে পরবেটারে তুমি দেখে গেলে, যারা ওই জায়গায় বসে পর্দা খুলে খুলে দেখাচ্ছে তাদের আমল নামায় কবিরা গুনাহ হবে। ওই যে মেয়েগুলো এসে ওইগুলো দেখতেছে ওই জায়গায় বসে। মহিলা একটা মারা গেছে, প্রতিবেশী, বাসুর পুত, দেওর পুত, এগে চাষি হয়। এই চাষি চাষি গেছে, মরার পরে জীবদ্দশায় যেমন দেখা না যায়, মরার পরও দেখা না যায়। দ্রুত তাকে শরীয়ত সম্মত ভাবে দাফন করায় দেন। এই পর্যন্ত জানাজা পর্যন্ত, দাফন পর্যন্ত কাজ শেষ। এরপরে যতই ইসালে সওয়াব যত কায়দা পারেন করবেন, খেয়াল রাখতে হবে যেন বেদাতের আশ্রয় না হয়ে যায়। রুসুমের কোনো পালায় পড়বেন না। চার দিনের দিন জায়গায় দাঁড়ায় এলান দিয়ে দেয়, আমার আব্বার আজকে কি বার? আজকে হলো রবিবার, রবি সোম মঙ্গল বুধ, আগামী বুধবারের দিন আপনাদের সকলের দাঁত এখানে আসবেন, দোয়া করবেন আব্বার জন্য, আপনারা দুপুরবেলা খানা খাবেন। এইটা কি কোরআন হাদিসে কোনো জায়গায় আছে কিনা খুঁজে দেখেন। কোথাও যদি না থাকে তাহলে এই পদ্ধতিটা ইবাদতের নামে বেদাত, ইবাদতের নামে বেদাত। এইটা বুঝাই দিছি সুন্দর করে, এগুলো বেদাতে হলো, বুঝাই দিছি, বুঝে গেছে। আর জীবনে কোনোদিন আব্বা যতবার মরুক আর কোনোদিন আব্বা মরার পরে আর এইভাবে খাওয়াবো না।
এর মধ্যে আব্বা একবার মরছে, তো মরার পরে সাথে সাথে যে সেই লোকই এলান দেয়, চার দিন পর এই হবে। তুমি না কইলে যে শুনি আসলে নাসির হুজুরের কাছে, মৌলানা ইউসুফ সাহেবের কাছে এগুলো বেদাত, বুঝি তো একেবারে কিছু না করলে মানসি কি কয়। এই হলো শিরিক ফিল ইবাদত। কাজটা ভালো, কাজটা ভালো, চার দিনের দিন করতে হবে কেন, দশ দিনের দিন করতে হবে কেন, চলছে করতে হবে কেন, বার্ষিকই করতে হবে কেন, এনি টাইম এভরিডে, যে কোনো দিন কবে, তবে অত তাড়াতাড়ি করেন না। ওই বাড়ির মানুষের জন্য তিন দিন শোকের অনুমতি আছে। আর পুরুষ মারা গেলে তার স্ত্রী থাকলে চার মাস দশ দিন সে মহাশোকের মধ্যে আছে। চার মাস দশ দিন শেষ হলো না, সেই বাড়ি একটা আড্ডা করে খাওয়া দাওয়া, কি ফুর্তি, মহিলা পুরুষের আনন্দ ফুর্তি। যে মহিলা শোক পালন করবে ওয়াজিব, সেই শোকটাও সে পালন করতে পারে না, তারও মাজায় গামছা বেঁধে সে আড়িবাতির মাছটি নামিয়ে যাওয়া লাগে, কতক্ষণ আর শত পুরুষের ধাক্কা গুতো খাওয়া লাগে। এইগুলো নিষেধ করে দিছি। তারপর একেবারে না করলি মানসি কি কয়, এই মানসি কি কয় মানে আল্লাহ যা কয় কজ্ঞ, মানসি কি কয় সেই ভয়তে করছি, এর নাম শিরিক ফিল ইবাদত। বোঝা কি গেছে? ইনতাজতানিবু কাবাইর, যদি তুমি কবিরা গুনাহগুলো গুনে গুনে ছেড়ে দিতে পারো, এক নম্বরে শিরিক, দুই নম্বরে কুফর। কুফর বলে আল্লাহ পাকের নিয়ামত ব্যবহার কইরা শুকর আদায় না করার নাম কুফর। যত জায়গা দেখবেন শুকর, তার এগেইনস্টে আসে কুফর। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম, শুকরের বিপরীত কুফর। দোয়া কুনুতের মধ্যে পড়বেন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার শুকর আদায় করি, তোমার কুফরি করি না। তার মানে শুকর আদায় না করার নাম কুফরি। সন্তান ভালো সন্তান কে দিয়েছে? বলেন আলহামদুলিল্লাহ। সে জায়গায় আলহামদুলিল্লাহ না বলে গর্ব করে নিজের ক্রেডিট দেখায়। মিয়া ছেলে পেলে ভালো কি এমনি হয়, ছেলে বানাতি হয়। ওনরা রাতভর ছেলে বানায় আর বেটারও কম্বল মধ্যে ঘুমায়। তাই উনি ছেলে বানানোর কারখানা করছে। শয়তান কোথাকার। এই কথাগুলো কুফরি কথা। ছেলে কি তুমি বানাইছো না আল্লাহ দিছে? মেধাবী কে বানাইছে? আমার একই হেফজখানায় বাহাত্তরটা ছেলে পড়ে আমার মাদ্রাসায়। কোন ছেলের পাঁচ বছর লাগতেছে সবক শেষ করতে, কে ছয় সাত বছরও পারতেছে না, কে তিন বছর হচ্ছে। আমার একটা ভাগ্নে মাত্র পাঁচ মাসে সবক শেষ, দেড়শো দিন মাত্র সবক পড়ছে, তিরিশ পারা শেষ। তো এটা কি তার বাপের ক্রেডিট? ছেলে বানাতি হয়, ওটা বানাইছে আর বেটালা বানাই নেই। তুই কি দিয়ে বানাও? কাঠ দিয়ে না ছটাই দিয়ে কি দিয়ে বানাও? এই কথাগুলো কুফরি কথা। আরে মিয়া ধান বানাতি হয়, খালি লাগাই ঠিকলি হয়, কোনটা বানায় ধান, পিএস বানাতে হয়, পাট বানাতে হয়। এই কথাগুলো কুফরি কথা। আমি এটা করেছি ওটা করেছি, দেখেন যেদিকে তাকাবেন সেদিকে আমাকে দেখতে পারবেন, খালি করেছি আর করেছি। এরপরে আরো সুযোগ দেন, দেখেন আগামীবার কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানাই দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, দেখবেন কিয়ামত ঘটে যাবে, লাঠি মধ্যে মুকুর ভরে ছাড়িয়ে দেবো।
এই কথাগুলো সব কুফরি কথা। কি কথা? কুফরি কথা। এগুলো বলবেন না। এ করলে ইমান আমল সব বাতিল হয়ে যায়। কথা কি বোঝা গেছে? তিন নম্বর বেদাত। বেদাত করব না। ওলামায়ে কেরামের কাছ থেকে শুনে বেদাত করব না। আমার পীরও যদি করে থাকে আমারে বুঝাইছে। আর সেই আমলের অবস্থা আর এই আমলের অবস্থা আকাশ পাতাল। সেই সময় সবে মাত্র হিন্দুত্বে মুসলমান, সবে মাত্র হিন্দুত্বে মুসলমান। তো হিন্দুদের যে রুসুমাত ছিল তা মুসলমানদের ভিতরে প্রাথমিকভাবে কিছু রাখা লাগছে। হিন্দুরা মানুষ মরে গেলে কাঠুরে খাওয়া তো মনে আছে না? যারা কাঠ আগাই দিত সবাই দাঁত দিত, কাঠ যারা কাঠ চলা আগাই দিছিস সবাই অমুক দিন খাতি যাবে, ডাল ভাত খাওয়াবো। এখন সেই হিন্দুগুলো মুসলমান হয়েছে, এগে মানুষ মারা মারা গেলে কোনো কিছু নেই, কিছু নেই। যে কেমন হলো তাতে হিন্দু থাই ভালো ছিল, চারটে মরার পর তো ডাল ভাত খাতে পারতাম। তা হুজুররা করলো যে না, আমরা ইয়ের আমরা চার দিনের দিন একটা দোয়ার অনুষ্ঠান করে জিলাপি খাওয়া খাই করবো। তাতে ওগেটার থেকে বিরোধিতা করার জন্য এই কাজটুকু সেই সময় করা লাগছে। যদিও এটা ইসলাম না, শরীয়ত না, এটা কাজ বেদাত, কিন্তু সেই সময় জরুরি ছিল। এখন যখন আমরা কোরআন সুন্নাহ বুঝে ফেলাইছি, আমরা কি মানুষ মাটি দিতে যাব কাঠুরে খাওয়ার লোভে, জিলাপি খাওয়ার লোভে? এটা আমরা ফরজে কিফায়া আদায় লোভে। কথা কোন ঠিক না? ফরজে কিফায়া আদায় করে। কাজে এই মুহূর্তে যত প্রকার বেদাত আছে সব ছেড়ে দিতে প্রস্তুত থাকবেন। সব ফরজ নামাজের পর পাঁচ ওয়াক্ত মুনাজাত না করলে হুজুরির ইমামতি থাকে না, এই সমস্ত ফাও কথা বলবেন না। ইমাম সাহেব যদি বেশি প্রেসার দেন যে না মুনাজাত না করলে চাকরি ছুটি বলবো, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, উপরস্থ নেতা গোতা সব কজন মিলে জোট করছে, খালি একবার মুনাজাত ছাড়ি বাদ দিলি আয়, ও হুজুরি চাকরি খাবো। হুজুর খুব সতর্ক হয়ে গেছে, মুনাজাত তো করাই লাগবে, তো মুনাজাত যদি করতে হয় তাহলে করার মতোই করবো। হুজুর এবার সব মুনাজাত আরবিতে বানায় ফেলেছে মুফতি সাহেবের কাছে শুনিয়া, আর সেই কজন তো সব আমিন আমিন করার জন্য বসে রয়েছে। ইমাম সাহেব মুনাজাত করতেছে, আল্লাহুম্মা খুজ আদাই, ওটাকে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা খুজ আদাই, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা সাব্বিত উজুহাহুম, আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিন মুক্তাদির, ওয়া লা তুসাল্লিত আলাইয়া মান লা ইয়ারহামুনা। আল্লাহ যে কয়টা আমার পিছনে লাগছে ওই কয়টারে ধরো, সেই কয়টাই কয় আল্লাহুম্মা আমিন ধরো। মুনাজাত যদি করতে হয় তাহলে কিরকম করতে আমি জানি। আল্লাহুম্মা কালিম বাইনা কালিমাতিহিম, আল্লাহ ওই কটার মধ্যে মতানৈক্য সৃষ্টি করে দাও, সেই কটাকে আল্লাহুম্মা আমিন কইয়াই গুছাগুছি শুরু হয়ে গেছে। যাকে মোনাজাত তাকে নামে কবুল আছে, তারাই কয় করো কবুল, তা কি এর আল্লাহ? একটু বাড়াবাড়ি দরকার। মোনাজাত হলে আমার মোনাজাত আমার কি কি দরকার সেটা আমি জানি, আমারটা কি ইমাম সাহেব জানে নাকি? ইমাম সাহেবের মোনাজাত করতে দায়িত্ব দিছি, ইমাম সাহেব তার মা বাপরে বেসতে পাঠাই দিচ্ছে, তার বউ সালমি অসুস্থ তাকে সুস্থ বানায় ফেলেছে, ওনার অভাব আছে তা ধনী হয়ে যাচ্ছে। আমার কথা একটা আবার কলই না, অথচ আমার টাই দিয়ে মোনাজাত করতেছে।
ফরজ নামাজের পরে আপনি করেন, একা একা করেন, আপনার অনেকক্ষণ ধরে ইমাম সাহেব আল্লাহুম্মা আমিনকে মুখ মুছে ফেলাইছে, আপনি সেই সাথে সাথে আপনার তো কতটা বাইর হয়ে গেছে, উনি মুছে মুছুক, আমার তো যা যা আছে সব আমি কব, পরে আমি যে সময় মুছার দরকার সেই সময় মুছবো। কথা কন, নামাজের ভিতরে অনুসরণ জরুরি, মুনাজাতের মধ্যে তো এক হওয়া জরুরি না। ওনার মুনাজাত যে করা দরকার তা কয়া হয়ে গেছে, উনি মুখ মুছে ফেলেছে, আমার তো বাহির হয়েছে আর কুড়িয়ে নি, জান হুজুর সুন্নত পড়েন, আমার কটা আমি কইয়ে আসি, আমার কটা আমি কই, আল্লাহ আমার সে বড় মেয়েটার তো বিয়ে হলো না, তার বয়স উনচল্লিশ বছর, এই কে কি যায়, এই কথা তো বাহির হয়েছে, শুরু করবেন না আল্লাহর কাছে। আমার নানটু যাই ইটালি আটকে গেছে যে লিবিয়ার সাগরের মধ্যে, আল্লাহ তুমি তারে তাড়াতাড়ি, ইমাম সাহেব কি তাই কইছে? সেগুলো কন্যা কমেন, ওনার সাথে সাথে তো মুখ মুছে আইটে চলে এসেছে, আসল কথা তো বাদ রয়ে গেছে। আমি কি বুঝাতে পারছি? আমার বাইরে লওয়ার দিন শেষ, যা বোঝার দরকার তাই বলার জন্য মাঠে নামছি। এই জরুরি কথাগুলো মনে রাখবেন। ইনতাজতানিবু কাবায়ের, কবিরা গুনাহ ছাড়েন। নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, জেনা করা কবিরা গুনাহ, দাড়ি কাটা কবিরা গুনাহ, বিড়ি সিগারেট কবিরা গুনাহ, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল কবিরা গুনাহ, বড় বড় এগুলো সব চোখের সামনে দেখা যায়। বেপর্দা করা কবিরা গুনাহ, অর্ধ উলাঙ্গিনী করে বউ বাচ্চাকে রাস্তাঘাটে ঘুরানো ফিরানো কবিরা গুনাহ, বাড়ির মধ্যে দিয়ে কোনো পর্দা নাই, বাসুর বাসুর পুত দেওয়ার পুত ভেগ্নে এরা এসে মামিকে দেখতেছে, চাষিকে দেখতেছে, মায়ের সাথে সাক্ষাৎ, স্বাস্থ্য বোন ভাই বোন, এগুলো কিচ্ছু ভ্রুক্ষেপ করে না, এগুলো সব কবিরা গুনাহ। এই কবিরা গুনাহগুলো ছেড়ে দেন। পুরুষরা টাকনুসে কাপড় পরা কবিরা গুনাহ, দাড়ি কাটা কবিরা গুনাহ, তারপরে ফ্রান্স কাটিং, ইটালি কাটিং, ওই মেসি কাটিং, চুল দাড়ি মোষ রাখা, এগুলো কবিরা গুনাহ। যত কবিরা গুনাহগুলো আছে সবগুলো ছেড়ে দেন। আল্লাহ পাক বলেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনে সব সগীরা গুনাহ আমি মাফ করে দেব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, তোমাকে সম্মানের সাথে আমি জান্নাতের আলা মাকামে পৌঁছাইয়া দেব। সুবহানাল্লাহ।